আলহামদুলিল্লাহ, অবশেষে চলে আসলাম চরে, মাঝের চরে চলে আসলাম। এখানে আমাদের সাবেক বাড়ি ছিল আপনার 2012-13 সালের দিকে, আজ থেকে আরো 10-12 বছর আগে এখানে আমাদের বাড়ি ছিল। আসলাম এই শহরে দেখার জন্য। দেখেন ধান কাটতে আসলাম, দেখার জন্য আসছি আমরা। দেখেন কি সুন্দর চর, দেখেন চর, হা কি চর, কি সুন্দর, কি ভালো লাগে আমার থেকে। আপনারা যদি চান তাহলে চর আসতে পারেন। দেখেন এই কি সুন্দর চর নদীর মাঝখানে, হ্যাঁ কি সুন্দর চর। আমরা আসছি সবাই ধান কাটার জন্য, যেখানে আমাদের সাবেক বাড়ি ছিল। দেখেন চর, এ আরো মুরব্বীরা আছে সামনে, দেখা যাচ্ছে মুরব্বী করে। চর দেখতে আসলে কিরকম, এই দেখেন চর, দেখেন এই যে নিচের মাটি, এই মাটি আল্লাহর পবিত্র মাটি। এখানে এক সময় আমার বাপ চাচারা দাদারা পূর্বপুরুষেরা বসবাস করত। আল্লাহর কি হুকুম, এটা আপনার 2012-13 সালের দিকে ভেঙে যায়। আমরা 2 নং সাহেবেরহাট থেকে 17 নং ভবানীগঞ্জে গেছিলাম। আগে ছিল কমলনগর উপজেলায়, এখন আমরা লক্ষীপুর সদর উপজেলার ভিতরে আছি আমরা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখেন ভাত তো নিয়ে এসেছি, ভাত খাবেন আপনারা? ভাত নিয়ে এসেছি। দেখেন কিরকম ধান হয়েছে, আপনাদেরকে অবশ্যই দেখাবো আমি, সাথেই থাকুন। এই যে এই সাইড দিয়ে বসে ঘাস খেতেছে সরে, আর এই সাইড দিয়ে আমরা ধান করছিলাম। এই দেখেন কচুরি পানা, দেখেন হাঁটা যাচ্ছে না, কষ্ট হচ্ছে হাঁটতে। দেখেন আপনারা, এগুলা জ্বর আসলে সব ডুবে যায়, আবার আপনার জ্বর শেষ হয়ে গেলে আবার সব ইয়ে যায়। দেখেন এই যে ধান, আলহামদুলিল্লাহ মোটামুটি কোনো রকম ধান হয়েছে। দেখেন দেখেন ধান, এগুলোর ভিত্তিতে হাঁটতে খুব কষ্ট হচ্ছে, সব কচুরি পানা।
বা এই চরে যদি কেউ আনি রেখেও দিয়ে যায়, আপনার একদিন যদি রেখে যায় তারপর তা যাওয়ার কোনো পরিস্থিতি নাই। দেখেন সে না খাই মারা যাবে এখানে, বেশি দূর লাগবে না, এখানে মারা যাবে না খাই। এসব খাতে কিন্তু মাছ পাওয়া যায়। দেখেন বস, চরের কোনো কুল কিনার নাই। দেখেন
কোনো ধানের আগে হয় না। এই আমরা সামনে যাবো বসে খাইলেন ধান আছিল না?
ধান, দেখেন
আরে এই যে বন আছিল, আপনি কইছেন কি আমরা দেই নাই? আরে কত কম কম দিয়ে সময় যাইতেছে, এখন এক সেকেন্ড যাইতেছে, এক সেকেন্ডে মানে এক।
ঘাস আর ঘাস। দেখেন চরে, দেখেন ঘাস আর ঘাস।